নমস্কার দর্শক বন্ধুরা, RB Vlog and Recipe চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো একদমই ইউনিক একটি রেসিপি, সেটা হলো পালং শাকের পনির। আর সবাই ভাবছেন তো যে পালং শাকের আবার পনির হয় নাকি? হ্যাঁ বন্ধুরা, পালং শাকের কিন্তু পনির হয়, আর এটা খেতেও কিন্তু অনেকটা লোভনীয় আর অনেকটা টেস্টিও হয়। তো যাই হোক, আজকে আমি পালং শাকের পনির বানিয়ে তোমাদেরকে দেখাবো, আর খুব সহজ পদ্ধতিতে কিন্তু এটা বানানো যায়। পালং শাকের পনিরটা দেখে বুঝতেই পারছো পনিরটা কতটা পারফেক্ট হয়েছে, আর পালং পনিরটাও দেখে খুবই সুন্দর হয়েছে দেখতে, দেখেই কিন্তু জিভে জল চলে আসছে। আর এটাও খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। পালং শাক দিয়ে পনির বানানোর পারফেক্ট রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, সবার প্রথমে আমি নিয়েছি তাজা কচি পালং শাক। শীতকালে তো বাজারে প্রচুর পালং শাক পাওয়া যায়, আর এই সময় বানিয়ে ফেলুন এই রেসিপিটি। তো প্রথমে আমি পালং শাকগুলোকে বেছে নিয়েছি, গোড়ার দিকটা ফেলে দিয়ে পাতাগুলো নিয়েছি। আজকে এই রেসিপিটা তোমরা ভাত দিয়ে, রুটি দিয়ে, পরোটা দিয়ে যে কোনো কিছুর সঙ্গে কিন্তু খেতে পারবে, আর খেতেও দারুণ লাগবে। তো আমি সমস্ত পালং শাকগুলো বেছে নিয়েছি। এরপর আমি এই শাকগুলোকে জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নেব। এরপর কড়াইয়ের মধ্যে জল দিয়ে পালং শাকগুলো দিয়ে 2 থেকে 3 মিনিটের মতো শাকগুলোকে উল্টে পাল্টে সেদ্ধ করে নিতে হবে। এখানে কোনো লবণ দেওয়ার প্রয়োজন নেই, একটু উল্টে পাল্টে সেদ্ধ করে নিলেই হবে। তো তোমরা দেখতেই পাচ্ছ পালং শাকগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন জল থেকে তুলে নিতে হবে। তো সমস্ত শাকগুলোকে জল থেকে তুলে নিয়ে ঠান্ডা করে নিয়েছি। এরপর নিয়েছি একটি মিক্সিং জার। এই জারের মধ্যে সমস্ত শাকগুলোকে দিয়ে একটা পেস্ট তৈরি করে নিতে হবে। আর শাকগুলোকে জারে দেওয়ার সময় এক্সট্রা জলটা আর দেবে না, তাহলে ব্যাটারটা একেবারে পাতলা হয়ে যাবে। এরপর পেস্টটাকে আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। একদম সহজ রেসিপি আর খেতেও ভীষণ সুস্বাদু হয়। এর সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর 1 চামচ মতো চিনি। এরপর গ্রাইন্ডিংয়ের জন্য দিয়ে দিব 3 থেকে 4 চামচ মতো বেসন। বেসনের পরিবর্তে তোমরা চালের গুঁড়ো দিতে পারো, তবে বেসনটা দিলে খেতে আরও বেশি টেস্টি হয় আর ভালো লাগে, তাই আমি বেসনটাই দিয়ে থাকি। তো তোমরা চেষ্টা করবে বেসনটা দিতে। তো বেসনটা দিয়ে খুব ভালো করে এইভাবে মেখে নিতে হবে। আমি তোমাদের বলি, যতটা প্রয়োজন ততটাই দেবে। ব্যাটারটা মেশাতে মেশাতে যদি পাতলা হয়ে যায় সেক্ষেত্রে আরও একটু বেসন মিশিয়ে নেবে। আমি তোমাদেরকে শেষে দেখিয়ে দিচ্ছি ব্যাটারটাকে কতটা মোটা বা পাতলা রাখতে হবে। খুব ভালো করে ব্যাটারটাকে এইভাবে ফাটিয়ে নিতে হবে। ব্যাটারটা যতটা ভালো ফাটানো হয় পনিরটাও কিন্তু ততটা পারফেক্ট হবে। তো দেখতেই পাচ্ছ ঠিক এইরকম একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এরপর আমি একটা স্টিলের থালা নিয়েছি। স্টিলের থালার মধ্যে একটু তেল ব্রাশ করে নিতে হবে, যাতে আমাদের পনিরটা তুলতে সুবিধা হয়।
এরপর আমি থালার মধ্যে ব্যাটারটা ঢেলে দিচ্ছি। তারপর আমি হাত দিয়ে উপরটা ভালো করে সমান করে দিচ্ছি। এরপর কড়াইয়ে জল দিয়ে জলের মধ্যে স্ট্যান্ড বসিয়ে ব্যাটারের থালাটা ওই স্ট্যান্ডের উপর বসিয়ে 10 মিনিটের মতো ঢাকা দিয়ে রাখবো। 10 মিনিট পরে ফিরে আসছি। পনিরটা আমাদের পারফেক্ট হয়েছে কিনা সেটা দেখার জন্য একটা কাঠি দিয়ে চেক করে নিচ্ছি। কাঠিটার মধ্যে কিছু লেগে নেই, তার মানে পনিরটা হয়ে গেছে। এরপর পনিরের থালাটা নামিয়ে কিছুক্ষণ ঠান্ডা করে নেব। পনিরটা ঠান্ডা হয়ে গেছে। এরপর আমি একটা চাকুর সাহায্যে পনিরের মতো করে পিস পিস করে নেব। পনিরগুলো পিস পিস করে নেওয়া হয়ে গেছে। এরপর আমি এক এক করে সবগুলোকে তুলে নেব যে পালং পনিরটা হয়েছে। আর এইভাবে কিন্তু চাকুর সাহায্যে তলা দিয়ে এইভাবে চাপ দিলে কিন্তু পনিরগুলো খুব ভালোভাবে উঠে যায়। তো আমি কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি তেল, আর তেলটা গরম হয়ে গেছে। এরপর আমি এক এক করে পালং পনিরগুলো ভেজে নেব। ভালো করে উল্টে পাল্টে কিন্তু পালং পনিরগুলো ভেজে নিতে হবে। তো এক সাইড হয়ে গেছে, এরপর আমি উল্টে দেব। উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। তো ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর আমি একটা পাত্রে তুলে নেব। দেখে বুঝতেই পারছো যে কতটা পারফেক্ট হয়েছে পালং পনিরটা, আর খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। আর ওই তেলের মধ্যে আমি আরেকটু তেল দিয়ে দিলাম। আর তেলটা দেওয়ার পরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো এর মধ্যে ফোড়ন। ফোড়নে আমি দিয়েছি দুটো শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ। এগুলো দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। আর দেখতেই পাচ্ছ এরপরে দিয়ে দিলাম দুটো তেজপাতা। ফোড়নে কিন্তু মিষ্টি একটু সুগন্ধি বেরিয়েছে। দিয়ে দিচ্ছি 2 চামচ মতো পেঁয়াজ বাটা। এরপরে দিয়ে দিলাম 1 চামচ মতো আদা রসুন বাটা। এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এরপরে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো। এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এরপরে দিয়ে দেব জিরে গুঁড়ো। এরপরে দিয়ে দিচ্ছি মৌরি গুঁড়ো। এরপরে দিয়ে দিলাম ধনে গুঁড়ো। এরপরে দিয়েছি একটা টমেটো কুচি করে রেখেছিলাম সেই টমেটোটাকে। টমেটোটা দিয়ে ভালো করে মশলাটাকে এখন কষিয়ে নেব। আর সবসময় মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নেওয়ার চেষ্টা করবেন, যাতে মশলাটা যত ভালো কষানো হয় খেতেও কিন্তু ততটাই টেস্টি হয়। সেই জন্য আমি সবসময় মশলাটাকে ভালো করে কষিয়ে নিই। আর তেল থেকে ছাড়া ছাড়া হয়ে গেছে মশলাটা। এরপরে দিয়ে দিলাম জল, আর জলটা দিয়ে একটু ফুটিয়ে নেব। তো ফুটিয়ে নেওয়া হয়ে গেছে। এরপরে দিয়ে দিলাম পনিরটা। পনিরটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। তো নাড়াচাড়া করে নেওয়া হয়ে গেছে। এরপর আমি ঢাকা দিয়ে 5 মিনিট মতো রেখে দেব। একদম মিডিয়াম ফ্লেমে রেখে দেব ঢাকা দিয়ে।
এরপরে 5 মিনিট হয়ে গেছে, 5 মিনিট পরে আমি ঢাকাটা তুলে নেব। এই যে দেখতেই পাচ্ছ। এরপর একটু নাড়াচাড়া করে গ্যাসটাকে আমি হাই ফ্লেমে করে ঝোলটাকে একটু কষা কষা করে নেব। ঝোলটা যে যেরকম খেতে চাইবে সে সেরকমই রাখবে। এরপরে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো আমার ঝটপট বানানো হয়ে গেল পালং পনির। এটা কিন্তু খুব সহজেই বানানো যায় আর যে কেউই কিন্তু এটা বানাতে পারবে, আর এটা কিন্তু সব কিছুর সঙ্গে খেতে পারবে। এরপরে দিয়ে দিচ্ছি নামানোর আগে অল্প করে ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি আর ঝটপট তৈরি হয়ে গেল আমাদের পালং পনির। তো এরপর আমি গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। এরপর আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। এটা কিন্তু ছোট থেকে বড় সবারই কিন্তু পছন্দের একটি খাবার, আর এটা কিন্তু সবাই খেতে পারবে, খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। এটা সব কিছুর সঙ্গেই কিন্তু আপনারা খেতে পারবেন, ভাত বা রুটি বা পরোটা সব কিছুর সঙ্গেই কিন্তু সমানভাবে যাবে এটা। আজকের মতো রেসিপিটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর সেই সঙ্গে আমাকে এটাও জানাবে যে আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো।